সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা তাহাজ্জুদের উজু করতে বের হইছে, দেখে চার ব্যক্তি হাঁটতেছে। মনে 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 হরি আল্লাহওয়ালা ওরাও মনে তাহাজ্জুদ পড়বে। মারহাবা বলি। আর এটা হলো চারটে হলো চুর। চারটা কি? চারটা। একটা আরেকটার কয়, দেখ আমরা শুধু চুর না, বেচারার কত বড় সাহস, এক চুরি করতে হয়। এর কত বড় সাহস, আমরা চারজন ঐক্যবদ্ধ আইছি, এক আইসি চুরি করতে। গজনবীর বাদশাহ ভাবছে ও তখন কয় তোমরা কা? তুমি যা আমরা তা। কি কয়? তুমি যা আমরা তা, মানে সুরা বুঝেছে তুমিও সুর আমরাও সুর। তখন বলে তোরা কই যা? চার চোরা বলে চুরি করতে এসেছি। কই চুরি করবি? আজকে গজনবীর বাদশাহ সুলতান মাহমুদ গজনবীর বাড়িতে চুরি করতে যাব রে। কারে কয়? বাদশারে কয়। বাদশারে কয় আজকে সুলতান মাহমুদ গজনবী বাদশার বাড়িতে চুরি করতে যাইমু, বাদশার বাড়ি কত স্বর্ণ আছে, হীরা মণিমুক্তা আছে, সম্পদ আছে, চুরি কর। তখন বাবাজি সুলতান মাহমুদ গজনবী বলে তোমরা তো বাদশার বাড়ি চুরি করতে যাইবা, তোমাদের গুণ কি রে, তোমাদের কোয়ালিটি কি? আমাদের চারজনের চারটা গুণ আছে। একটা আমার গুণ হলো আমি কুকুরের ভাষা বুঝি, কুকুর যখন গেউ গেউ করে কি বলে আমি বুঝি। চোরারও মারাত্মক গুণ। চোরারও কি? চুরি বিদ্যা বড় বিদ্যা, টেকলে বিদ্যা না মজা চলো কথা হয় না। আমি মাঝে মধ্যে কই আমরা গুণাগার হইল কপাল বালা, সুর হইল মানুষ বালা, বাঙালি নাকি কহ? আমার বানের বাবাজি আরেক চোরা বলে আমি যে কোনো তালা অটোমেটিক খুলে দিতে পারি, ধরলেই তালা আমার হাতে খুলে যায় দরজা পর্যন্ত, এটা আমার গুণ। 3 নম্বর সূরা কয় কোন জায়গায় স্বর্ণ আছে বাদশায়, কোন জায়গায় টাকা রাখছে, আমি নাক টান দিয়া সব বাহির করতে পারি। আরেক সূরা কয় আমার গুণ কি জানেন নি মিয়া? সূরা কয় আমি রাত্রে যারে দেখি দিনও তারে চিনি। রাত যারে দেখি দিনে তারে অন্ধকারে ভুলি না, দিনও রে চিনি। এরা সাইড সুরা কয় আমরা তো কঠিন গুণ মিয়া, তুমি তো চুরি করবা আমরার সাথে, তোমার কি গুণ?
হয় একা একা তো চুরি করতে পারবো না, আমরা সাত লোক, এখন তোমার কি গুণ আছে? সুলতান মাহমুদ গজনবী বলেন, গজনবীর বাদশাহ ডেকে কয়, আমার গুণ হলো লম্বা দাড়ি, আমি ডান দিকে তাকাইলে ফাঁসি মাপ, বাম দিকে তাকাইলে জেল মাপ। তারা কসুর, আমাদের জীবনে এই দুইটি বড় ভয় ছিল, জেল আর ফাঁসি। এখন তোমার মতন চোরার সাথে থাকলে আর কোনো ভয় নাই, আর কোনো কি ভয় নাই, তোমারই দরকার, চলো। বাবা জিরানে আমার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ চার চোরাকে সাথী নিয়ে যখন ওনার বাড়ির গেট দিয়ে প্রবেশ করবেন, কুকুর ঘেউ ঘেউ করে কয়, কয় বাড়িওয়ালা যারা আছো সাবধান, বাড়িতে কারা আছো সাবধান, বাদশার সাথে মেহমান ঢুকতেছি, সবাই সতর্ক হও, বাদশার সাথে মেহমান ঢুকতেছে। যারা কুত্তার বাসা বুঝে কয়, এতদিন ভাবছিলাম মানুষের তার ছিঁড়ে, এখন কুত্তারও তার ছিঁড়ে। আমরা সাত সুরা ঢুকতেছি, এক বাদশার সাথে বলে মেহমান ঢুকতেছে। আপনার কোন কুকুর সত্য কইছে না মিথ্যা কইছে? কুকুর তো দেখছে বাদশার সাথে চার লোক ঢুকতেছে, আর সুরায় কয় কয় আমরা পাঁচ সুরা ঢুকি বেটা, তুই কুত্তা কস বাদশার সাথে মেহমান ঢুকি। যেটা দরজা খুলতে পারি এটা দরজা খুলে ফেলছি, যেটা বাবার নাক দিয়া টান দিয়া খাবার বাহির করতে পারি, বাবাজি স্বর্ণ হীরামণি মুক্তা বাহির বাহির করে ফেলছি। পাঁচটা গাটুরি বাচ্চে বাবা বাদিয়া বলে চলে যাব। একটা আর একটারে কয়, জীবনে অনেক জায়গায় চুরি করেছি, আজকে চুরি করতে করতে বাদশার বাড়ি আসছি, জীবনে এত আরাম বিছানা পাবো না, আমরা একটু শুই দেখি, কারণ ধরায় পড়ল জেলার ফাঁসি, মাফ হওয়ার লোক আছে। এমনি দিছে ঘুম ফইরা, আরামের বিছনা পাইলে আর কি খবর আছে? বেটা কয়, বউরে কইছে সেইরি খাইয়া ঘুমাইয়া কইছে আমার ইফতারের আগে ডাক দিস, সাবধানে, এর আগে ডাকিস না। বউ দুপুরে আজান যখন জোরে পড়ছে, উঠো না, ওটা ফাল মারে তিন ফাল ধরছে, কি আজান কি ইফতারের পড়ে গেছে নাকি? আজান কি ইফতারের? রোজাদার আমার কষ্ট হইব তো, যেন ইফতারের আগে ঘুমতে উঠতো না। ফাক্কা ইমানদার, কথা হয় না। আমার বানের বাবাজি রানী, ও বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, অদুস্থ বুজুর্গরা, তখন বাবাজি তারা যখন ঘুমায় থাকলো, ফজরের আজান মসজিদে হয়ে গেল। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বাহির দিয়ে দরজা বন্ধ করে মসজিদে চলে গেলেন। নামাতে নামাজ পড়িয়া আদালতে বিচারের কাঠগড়ায় বসে বললেন, আমার ঘরে চারজন চোরা আটকা পড়ছি, কাঠগড়ায় তোমরা দাঁড় করায় দাও।
আল্লাহ আকবার বলে না। বাদশা বইছে বিচারের চেয়ারও, চার চোরারে আনে কাঠ গড়ায় কাঠ করছে, তিন চোরায় কান্দে, এক চোরায় হাসে, তিন চোরায় কান্দে, এক চোরায় হাসতেছে, তিন চোরায় কাঁদে। তখন ওই চোরা হাসিয়া কয়, বাদশাহ ঠিক না ও বাদশাহ, রাতের বেলা একসাথে সফর সঙ্গী হলাম, বাদশার বাড়ি একসাথে চুরি করলাম, আমি চোর, রাত্রে যারে দেখি দিনে তারে চিনি, আমি চিনে ফেলেছি আপনি রাতের সেই চোর আজকে বাদশাহ। বাদশাহ গো, রাতের বেলা একসাথে চুরি করলাম, 5টা প্যাকেট বাঁধলাম, বস্তা বাঁধলাম, আজকে চারজন আসামির কাঠ গড়ায় একজন বিচারের চেয়ারে মানায় না রে। আল্লাহ আকবার বলে না। রে বাদশাহ, চারজন কাঠগড়ায় আসামির আরেকজন বিচারক হতে পারে না, এটা কেমন ভাবে সুলতান মাহমুদ গজনবী বলেন, যেহেতু তোমাদের সাথে রাতের বেলা আমার একটা সম্পর্ক হয়েছিল, রাতের বেলা সম্পর্ক হয়েছিল, এই জন্য বাদশার বাড়ি চুরি করার পর তোদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ কইতেন না। সুলতান মাহমুদ গজনবী বলেন, রাতের বেলা আমার সাথে কিছুক্ষণ তোদের সম্পর্ক থাকার কারণে আমি বাদশার বাড়ি চুরি করার পরে তোদেরকে মাফ করে দিছি। চোরা চারটা কানতে কানতে বেহুশ হয়ে কো, বাদশাহ, সামান্য সুলতান মাহমুদ গজনবীর বাদশাহ, গজনবীর বাদশাহ বাড়ি যদি চুরি করার পরে রাতে কিছু সম্পর্ক থাকার কারণে ক্ষমা পাওয়া যায়, আমাদের জিন্দিগি যদি আল্লাহর সাথে সম্পর্ক করে কাটাইতে পারি, জিন্দিগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমাদের জিন্দিগিটা যদি মালিকের সাথে সম্পর্ক লাগাতে পারি, সামান্য বাদশার সাথে যদি একটু সম্পর্ক থাকার কারণে চুরি করো ক্ষমা খেতে পারি বাদশার বাড়ি, জীবনটা যদি আল্লাহর সাথে সম্পর্ক লাগাতে পারি, জীবনের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবে। প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, জবান খুলে, প্রাণের মাওলা রে।
বন্দি হইলাম শয়তানের জালি, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালি, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে। প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকিলি পাবো তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এ দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না। যারে যারে কাঁদিবি মন, কেউ না চাবি ফিরিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি।